নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। শীতকাল পড়লেও সেই অর্থে কিন্তু কমেনি সবজির বাজার মূল্য। জলপাইগুড়ি শহরের বিভিন্ন বাজারে সবজি বিক্রি হচ্ছে চড়া দামে। তার কারণ হিসাবে বিক্রেতারা যেটা জানাচ্ছেন সেটা হলো আবহাওয়ার খামখেয়ালিপনা। কিছুদিন আগেই ছিল প্রবল বৃষ্টি, এখন রোদ উঠছে ঠিকই, তবে সেই অর্থে কমেনি সবজির দাম। বিভিন্ন শীতকালীন সবজিগুলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যা কিনতে হিমশিম খাচ্ছেন এক যা কিনতে হিমশিম খাচ্ছেন এক শ্রেণীর জলপাইগুড়িবাসী। তবে তারই মাঝে জলপাইগুড়িবাসীর জন্য সুরাহা হয়ে দেখা দিয়েছে সুফল বাংলা স্টল। এখানে বাজার দর থেকে অন্তত পাঁচ টাকা থেকে দশ টাকা কমে সবজি মিলছে, এমনটাই জানাচ্ছেন জলপাইগুড়ির বাসিন্দারা। জলপাইগুড়ি শহরের বয়েলখানা, ইন্দিরা কলোনি, শিরিষতলার বিভিন্ন জায়গায় সুফল বাংলার স্টল বসে। এখানে সকাল থেকেই ভিড় জমাচ্ছেন আম জনতা। তার কারণ হিসেবে তারা বলছেন, শীতকালীন সবজির স্বাদ এখনো তারা প্রাণ ভরে নিতে পারছেন না, কারণ বাজারে অগ্নিমূল্য শাক সবজি। তাই সুফল বাংলা স্টলে শাক সবজি কিনে কিছুটা হলেও সুরাহা মিলছে তাদের।
দাম আজকে তো গদি আমাদের বন্ধ, তো একটু কম বেশি দাম আছে আর কি।
তাও যেসব জিনিসপত্র, তাও নিত্য জিনিসপত্র যেগুলো দরকার ঘরে, আলু থেকে শুরু,
না ঠিকই আছে, আলু বিশ টাকা আছে, আর
হ্যাঁ, আর বেগুন বা কিছু,
বেগুন বেগুন ষাট টাকা,
আর গাজর, হ্যাঁ গাজর,
যেটা বেগুন চলে আর কি। গাজর গাজরও হচ্ছে সত্তর আশি, আর একটা আছে, আর একটা স্টোরের আছে, ওটা ষাট টাকা।
ভেন্ডি, ভেন্ডি
ভেন্ডি একশো টাকা কেজি,
আর করলা বা ইত্যাদি ইত্যাদি জিনিস,
করলা মোটামুটি আশি থেকে একশো, টমেটো মোটামুটি বেশি তো ওই চল্লিশ থেকে পঞ্চাশ, দুরকম আছে, চল্লিশ পঞ্চাশ দুটো আছে,
টমেটো চল্লিশ পঞ্চাশের মধ্যে, মানে সবজি সব পঞ্চাশের উপরে,
পঞ্চাশ কমও আছে, কোয়াশ কম আছে।
কুয়াশটা তো কম আছে, মানে তার
হ্যাঁ, এক একটা কোয়ালিটি একটু কমজোরি কোয়ালিটি বিশ টাকা পনেরো টাকা, আর আমাদেরটা পঁচিশ টাকা।
দামটা এই পঞ্চাশ, এত তো দম ছিল না শীতকালে তো সবজি জিনিস,
না বর্ষা তো হলো না আমাদের, বর্ষা দুইবার ফসল নষ্ট হলো না, লোকাল যে হলে চরে টরে যেগুলো থাকে টোটাল নষ্ট হয়ে গেছে।
তার একটা প্রভাব,
প্রভাব মানে প্রচণ্ড করে, ওদের অবস্থা আরো খারাপ। আমরা তো এদিক সেদিকে আইনে টেনে বিক্রি করতেছি, ওরা তো মরতেছে, ওদের তো কোনো পয়সা কড়ি কিচ্ছু নাই।
মানে সরকার তো রোজ দিন হানা নজর নজরদারি করতেছে
হ্যাঁ মোটামুটি আসতেছে মাঝে মাঝে, হ্যাঁ নজরদারি আছে, মাঝে সে আসে, জিজ্ঞেস সাহেব নাকি আসেন, উনি আসেন মাঝে দাম টাম জিজ্ঞেস করে বলে।
কি না, দামটা একটু কমলে একটু বেচা কেনা হয়েছে।
কমলে তো আমাদের হলো না। আর আলু আলু ষোলোশো টাকা পনেরোশো টাকা আলু, বিশ টাকা বিক্রি, আমাদের তো লাভই হয় না, কাটা ফাটাতে শেষ। এক বস্তা আলু করলে পাঁচ কেজি পড়তে সমস্যা তো বটেই, কম সমস্যা।
ক্রেতাদেরও তো একটা সমস্যা,
এখন যা দাম মটরশুঁটি দুশো টাকা দেড়শো টাকা কিলো, হ্যাঁ তাহলে তাহলে মাথায় হাত না।
মটরশুঁটি যারা নিরামিষ খায় তাদের মাথায় হাত।
এই ছোটো আলু সত্তর টাকা কিলো।